ছাত্র জনতার গণবিপ্লবের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। গত পাঁচই আগস্ট ভারতে আশ্রয় নেন তিনি। শেখ হাসিনার পতনের পর থেকে আত্মগোপনে আছেন অনেক প্রভাবশালী নেতাকর্মী। এই অবস্থায় নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিয়ে আওয়ামী লীগ দলটি জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের প্যাড ব্যবহার করে দেওয়া কোনো বিবৃতি বা নির্দেশনার কোনো ভিত্তি নেই। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে জানানো হয়, আওয়ামী লীগের Facebook page, Telegram channel, Twitter, YouTube চ্যানেলের বাইরে কোনো মিডিয়া হতে দলীয় আপডেট আসলে তা যাচাই করার অনুরোধ করা হয়। এদিকে চুয়াল চোদ্দোই সেপ্টেম্বর জাহাঙ্গীর কবির নানক বলেছেন, শেখ হাসিনার পাহাড় সমান কষ্ট ও হিমালয় সমান মনোবল অটুট আছেন। এই আধার কেটে যাবে ইনশাল্লাহ। শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। অন্যদিকে সাংবাদিকের কাছে একাধিক বিবৃতি পাঠানো হয়েছে দলটির সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিমের পক্ষ থেকে। এই দুই নেতার বিবৃতি সঠিক নয় বলে যাচাই করতে বলেছে আওয়ামী লীগ। দেশের সকল আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। নির্বাচন ঘোষণা হলে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন বলে বিবিসিকে জানিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। এদিকে সজীব ওয়াজেদ জয় নব্বই দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবি করেছেন। তিনি আরও দাবি করেন, বাংলাদেশ ছাড়ার আগে তার মা কোনো পদত্যাগপত্র স্বাক্ষর করেননি।